করে বল কিন্তু।
দিদি আমাকে দেখিয়েছে, আমি সত্যি কথাই বলছি।
না, তুমি বলছো না, আমার মনে হচ্ছে বলছো না, কারণ দিদি তো লক দেখাবে না, দিদি আরও বকে তোমাকে ফোন দেখলে।
না, দিদি আমাকে দেখিয়েছে।
বাবান, তুই দেখিয়েছিস?
আমি একদমই দেখাইনি।
না, দিদি মিথ্যা কথা বলছে মা।
দাঁড়া।
না, সত্যি করে বলো আমি কি বলেছি?
দিদি মিথ্যা কথাই বলছে, আমি সত্যি বলছি।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ।
আমি কিন্তু তাহলে সিসিটিভি ক্যামেরা চালিয়ে দেখব।
দেখো দেখো।
আর যদি ধরা পড়ে যায় যে দিদি দেখায়নি, তাহলে কি শাস্তি দেব?
কি দেবে?
কি শাস্তি দেব বল?
পিটাবে।
না, পিটাবো না আমি, পিটালে তো কিছু হয় না। আমি ওই যে স্নেলগুলো আছে না, দেওয়ালে উঠছে শামুকগুলো, শামুকগুলো জানিস তো কামড়ালে কেমন ঘা হয়ে যায়, ওই শামুক এনে তোর গায়ে আমি ছেড়ে দেবো। পুরো যত শামুক বাইরে ওই যে জলের দিয়ে যে দেওয়ালে বেয়ে বেয়ে উঠছে, ওগুলো সব এনে আমি কিন্তু গায়ে দিয়ে দেবো। তোকে প্রথমে একটা জায়গায় হাত পাগুলো বেঁধে দেবো যাতে তুই নড়তে না পারিস, তারপরে স্নেলগুলো এনে গায়ে দিয়ে দেবো। সেটা কি ভালো হবে?
এমনিতে আমাদের বাড়িতে সব কিছু বেশি বেশি করে আছে জঙ্গল দিয়ে।
সেটা বড় কথা নয়, আমি বলছি তুমি সত্যি বলো কে।
শামুক ঝিনুক সব বেশি বেশি করে আছে, কিন্তু ব্যাঙও বেশি আছে, সাপও বেশি আছে,
সেটা আসে আসুক, কিন্তু আমি সেটা বলছি না।
আর ক্রোকোডাইলের বাচ্চাও আছে,
হ্যাঁ, এটা তো চিড়িয়াখানা, তাই জন্য।
বাঁদরও আছে, হাতিও আছে, হাতিও আছে, জিরাফ আছে, সব আছে আমাদের বাড়িতে।
হ্যাঁ, একটা তো তুই, ওটা তো তুই, তুই কি বল?
কি ঘোড়া?
হ্যাঁ, ঘোড়া। ঠিক করে বলো কে খুলে দিয়েছে?
ঘোড়া আমি। তুমি।
ভুলভাল কথা বলতে আমি বারণ করেছি, সত্যি করে বলো, সঠিক করে বলো।
দিদি খুলে দিয়েছে।
দিদি খুলে দেবে না, অসম্ভব। দিদি ফোন দেখলে বকে, আর দিদি ফোনের লক খুলে দেবে তোকে?
হ্যাঁ, খুলেই দিয়েছে।
বাবান, তাহলে ওই ইয়েটা গরম, না না, ইয়েটা গরম করে নিয়ে আগে খুন্তিটা।
খুন্তিটা আমি গরম করছি।
যদি ও মিথ্যে কথা বলে খুন্তিটাও হাত দিয়ে ধরবে, যদি ও মিথ্যে কথা বলে ওর হাত পুড়ে যাবে, আর যদি সত্যি কথা বলে তাহলে হাত পুড়বে না।
ঠিক আছে, দাঁড়াও।
জানিস এটা? যে সত্যি বলে সে তাহলে তার কোনো কিছু পাপ হয় না, অন্যায় যদি না করো তুমি।
পাপা খুলে দিয়েছে।
পাপা খুলে দিয়েছে, তাহলে আমি তো জানি এটা খুব ভালো করে,
আমি দেখো আমার এই ব্রেসলেটটা দিয়ে এইট বানাবো।
যে তোর মাথাটা নষ্ট করার মূলে তোর পাপা, বুঝেছিস?
মা, আমি তোমাকে এই ব্রেসলেটটা দিয়ে এইট বানিয়ে দেখাবো। 1 2।
এখন পটাচ্ছে।
এখন তোমার পটানো হচ্ছে আমাকে, ওইসব পটাপটি আমি মা
এই দেখো, এইট বানিয়ে দিলাম ব্রেসলেট দিয়ে।
দেখি, দেখা আমাকে উঁচু করে কেমন এইট হয়েছে,
এই যে।
হাতটা সরা। হ্যাঁ, ভেরি গুড।